আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে কথা বলবো ভেড়ার লোম কাটার মেশিন।
মানে ভেড়ার শরীর থেকে যে লোমটা আলাদা করা হয় এইটা নিয়ে, এই মেশিন নিয়ে কথা বলবো।
জি জি,
আচ্ছা ভাই, এই ভেড়ার লোম কাটা মেশিন গুলো সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে?
এটা যারা খামারি পর্যায়ে আছে, দেখা যায় যে তার খামারে অনেকগুলো ভেড়া আছে অথবা দুম্বা, লোমটা পরিষ্কার করার ফলে সেই লোমটা দিয়ে কম্বল বলেন সকল ধরনের কাজ করতে পারবে এবং পাশাপাশি সে বাজারে রপ্তানি করতে।
মানে উন্নত মানের যে কম্বলগুলো তৈরি হয় সবগুলোই আপনার ভেড়ার লোম দিয়ে বা দুম্বার লোম দিয়েই সাধারণত তৈরি হয়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে ভেড়া বা দুম্বা যারা পালন করে তাদের আর্থিকভাবে যেভাবে লাভবান হয় সেভাবে কি আপনার ভেড়ার লোম?
লোম দিয়ে।
আচ্ছা ভাই, এই ভেড়ার লোম কাটার মেশিন গুলো কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার চায়না থেকে আমদানি।
চায়না থেকে আমদানিকৃত। এই ভেড়ার লোম কাটার মেশিনটার নাম কি?
এটা sheep clipper.
Sheep clipper. আচ্ছা ভাই, এই sheep clipper মেশিন গুলো কি আমি একবার দেখতে পারি?
জি, দেখতেই পাচ্ছেন, খুলে দেখাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একদম ইনটেক বক্স, যেখান থেকে ভাই আমাদেরকে sheep clipper মেশিনটি বের করে দেখাচ্ছে।
এই মেশিনে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়।
আচ্ছা ভাই, এই sheep clipper মেশিনটির দাঁত সংখ্যা কতগুলো?
এটা আপনার সাধারণত 13 দাঁতের হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি দাঁত এবং খুবই ধারালো একটি দাঁত, যেটি ধরার সাথে সাথে ভেড়ার শরীর থেকে লোমটা আলাদা হয়ে যায়।
13 দাঁতের হয়ে থাকে, মানে আলাদা হয়ে যাবে। আচ্ছা ভাই, আমি এখানে আনুষঙ্গিক আরো কিছু কিছু পার্ট দেখতে পাচ্ছি, এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
আচ্ছা, এটা আপনার ভেড়ার লোম, শরীরের লোম পরিষ্কার করার পরে শরীরে যদি লোম থাকে ওটা পরিষ্কার করতে পারবে সেই ব্রাশটার সাহায্যে।
মানে ভেড়ার লোম কাটার পরে এই শিপের মেশিনটার ভিতরে যে লোমগুলো থাকবে এই ব্রাশটাতে পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে পরিষ্কার করতে পারবে এবং পাশাপাশি এইটা দিয়ে আপনার,
আর পাশাপাশি এটা দেখতে পাচ্ছি মানে হাওয়া দেওয়া হয়, হাওয়ার মাধ্যমে আপনার ভিতরে যে লোমগুলো থাকে সেগুলো পরিষ্কার করা হয়। বাহ, খুবই চমৎকার। এবং এই মেশিনটির সাথে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি বক্স দেওয়া হয়েছে, যেটাতে আপনি কাজ শেষ করে আপনি আবার স্থানগত রাখতে পারবেন।
হ্যাঁ, খুবই আকর্ষণীয় একটি বক্স, যেটি হাতে ধরার মাধ্যমে সে এক স্থান থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে পারবে।
এই যে সেই হলো বক্স, মানে কাজ শেষ করে সে খুব সহজে বাসায় নিয়ে যেতে পারবে এবং সংরক্ষিত স্থান রাখতে পারবে। আচ্ছা ভাই, কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুটকিবেরি।
আর
যারা আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে।
যে সকল ক্রেতা বা খামারি ভাই ও বোনেরা আছেন যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে অথবা ভাইয়ের বলা ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। একদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।